আর কিছু সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই ধর্মতলায় সাজো সাজো রব তৃণমূলের 21শে জুলাই কর্মসূচিকে কেন্দ্র করে। ইতিমধ্যেই রবিবার সন্ধ্যায় সভাস্থল পরিদর্শন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভাস্থলে দাঁড়িয়েই 21শে জুলাইয়ের মাহাত্ম্য বোঝান মুখ্যমন্ত্রী। পাশাপাশি বাম বিজেপিকে আক্রমণ শানিয়ে বাঙালি অস্মিতার কথা তুলে ধরেন তৃণমূল সুপ্রিমো।
33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে। কথায় চোর ডাকাত বলা এসব কোনো মুখের ভাষা নেই। মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে।
মুখ্যমন্ত্রী যখন 21-এর স্মরণে কোনো খামতি রাখছেন না, তখনই 21শে জুলাইয়ের বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা। 21শে জুলাইকে রাজনৈতিক রূপচর্চা বলে কটাক্ষ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
দেখুন, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে 21শে জুলাই, এটা একটা রাজনৈতিক রূপচর্চা, এর বাইরে কিছু নয়। 21শে জুলাইয়ের প্রাসঙ্গিকতা সেদিনই হারিয়ে গেছে যেদিন 21শে জুলাইয়ের গুলি চালানোর অর্ডার দেওয়া একজন আমলাকে তারা বিধানসভার প্রার্থী করে নির্বাচিত করেছেন, মন্ত্রী বানিয়েছেন এবং তারপর তাকে রাজ্যসভায় পাঠিয়েছেন। তো স্বাভাবিকভাবেই উত্তরণের সোপান হিসেবে যে শহীদদের তৃণমূল কংগ্রেস বেছে নিয়েছিল, তাদের আবেগের সঙ্গে, তাদের আত্মার সঙ্গে, তাদের পরিবার পরিজনের সঙ্গে কার্যত বিশ্বাসঘাতকতা করেছে তৃণমূল।
যাদের নির্দেশে মৃত্যুলীলা হয়েছিল তারাই মমতার মন্ত্রিসভায় জায়গা পেয়েছে, কটাক্ষ প্রদেশ কংগ্রেসের রাজ্য সম্পাদক সুমন রায়চৌধুরীর।
সাবধান। বন্দ্যোপাধ্যায় যাদের দিকে আঙুল ওঠে ওই হত্যার, তাদের দলে এনে মন্ত্রী সাংসদ করতে পারতেন না। এর নির্দেশে এই মৃত্যুলীলা ঘটেছিল, তারাই পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অংশ হয়েছিলেন। তাই আমরা বলি নকল হইতে সাবধান।
বিরোধীরা তৃণমূলের সভা নিয়ে খোঁচা দিলেও মানুষ যে তৃণমূলের সঙ্গে আছে তা পরিষ্কার জানিয়ে 26শে নির্বাচনে ফের জয়ের কথা জানিয়ে দেন তৃণমূল সাংসদ জুন মালিয়া।
তৃণমূলে শেষ হয় না এবং মমতাদি আছেন, থাকবেন। 26-এ আবার এরকমই তোমরা আবার আমাকে জিজ্ঞেস করবে, কারণ 26-এ তো আমরাই থাকবো, দিদি থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও থাকবেন, তৃণমূল কংগ্রেসও থাকবেন। তবে 21শে জুলাই আমাদের একটা আলাদা আবেগের দিন, এটার আমরা সকলেই জানি যে 21শে জুলাই যারা সেদিনকে প্রাণ দিয়েছিলেন আমাদের এই তৃণমূল কংগ্রেসের জন্য, আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু তাদেরই রক্তে গড়ে উঠেছে।
একুশের ইতিহাস হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, কিন্তু 21শে জুলাইকে কেন্দ্র করে প্রতি বছর নতুন আঙ্গিকে উন্মাদনা তৈরি হয় তা বলার অপেক্ষা রাখে না। Calcutta news.